চা পাতার মধ্যে শ্যাম্পু দিন আর দেখুন এমন একটা জিনিস ঘটবে যেটা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন। আপনার চুল হবে একশো হাত লম্বা, চুল পড়ে যাচ্ছে, চুলের গোড়া ঢিলা হয়ে গেছে, চুল একদম চিরুনির সাথে সাথে চুল গোছায় গোছায় পড়ে যাচ্ছে, এরকম সমস্যার সমাধানের জন্য চা পাতার মধ্যে শ্যাম্পু ঠিক এভাবে আমি ঠিক যেভাবে দেখাবো এভাবে যদি লাগিয়ে রাখতে পারো বন্ধুরা, চুলের সকল সমস্যার সমাধান হবে একটা প্যাকেই। আমরা সবাই শ্যাম্পু করি এই নিয়তে যে আমাদের চুলটা ভালো হবে, চুল সিল্কি হবে, চুলের গোড়া মজবুত হবে, কিন্তু কি তাই কি হয়? শুধু শ্যাম্পু ব্যবহার করলে চুলের অনেক ক্ষতি হয়। তাই চা পাতার সাথে শ্যাম্পু আমি ঠিক যেভাবে দেখাবো এভাবে যদি মিশে তোমরা শ্যাম্পুটা লাগাতে পারো চুলে, দেখবে চুল পড়া বন্ধ হয়ে যাবে। চুল যখনই তোমরা ধোও শ্যাম্পু দিয়ে, সমস্ত বাথরুমে চুল গোছায় গোছায় পড়ে যায়, হাতের সাথে চুল আসে যায়, এরকম সমস্যা সমাধানের জন্য এই পদ্ধতিটা অবলম্বন করো। হেয়ার প্যাকটা তৈরি করার জন্য রান্নাঘরে কিছু সাধারণ উপকরণ আমি ব্যবহার করবো, কিন্তু প্রত্যেকটা উপকরণ তোমাদের চুলের গোড়া মজবুত করবে, চুল লম্বা করবে, চুলের শুষ্কি উকুন লিকি দূর করবে, এমন কিছু উপকরণ ব্যবহার করবো। প্রথমে দিয়ে দিলাম বড় বড় দুই চামচের মতো চা পাতা, আর দিয়ে দেবো বড় এক চামচের মতো চাল। তোমরা যে যে চালটা খাও সেই চালটা এখানে ব্যবহার করতে হবে। চাল এবং চা পাতাটা খুব মানে খুবই উপকারী, খুবই উপকারী তোমাদের ত্বকের জন্য, স্কিনের জন্য, চুলের জন্য। যদি তোমরা ঠিকভাবে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো এই হেয়ার প্যাকটা চুলে, দেখবে চুল পড়া অনেকটাই কমে যাবে, চুল লম্বা ঘন কালো হবে। যাদের চুলে খুশকির সমস্যা আছে, এই শীতে খুশকি বেশি হয়, খুশকির সমস্যা দূর হয়ে যাবে। এরপর এখানে আমি ব্যবহার করবো মেথি। মেথি কিন্তু তোমাদের চুলে একদম আশীর্বাদ স্বরূপ কাজ কাজ করবে। মেথির যে পানি, ভিজানো পানিটাও যদি শুধু তোমরা চুলে লাগাতে পারো, দেখবে মেথি কিন্তু তোমাদের চুল পড়া অনেকটাই কমিয়ে দেবে। এখানে মেথি দিয়ে দিলাম এক চামচের মতো এবং উপকরণগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এমন করে মেশবে প্রত্যেকটা উপকরণের জন্য একটার সাথে একটা লেগে যায়। বন্ধুরা এই হেয়ার প্যাকটা কিন্তু খুব উপকারী, বেশি বেশি করে প্রিয়জনের সাথে হেয়ার প্যাকটা শেয়ার করে দিও। এখন আমি দিয়ে দিলাম এক কাপের মতো, বড় এক কাপের মতো পানি দিয়ে এটা সারা রাত ঢেকে রাখবে। সারা রাত যদি নাও পারো তাহলে তোমরা তিন থেকে চার ঘন্টা, অন্তত চার ঘন্টা এটাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে এই পানির মধ্যে। খুব ভালো করে আমি ভিজতে দিব। এরপর একটা লোহার কড়াই নিয়েছি, কড়াইতে ওই উপকরণটা আমি যেটা ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টা ওইটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একদম মিডিয়াম আঁচে এটাকে আমি ফুটাতে থাকবো যতক্ষণ না পানিটার কালার চেঞ্জ হয়ে গেছে, পানিটা এক কাপ থেকে হাফ কাপ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু তোমাদেরকে জাল করতে হবে। দেখো আমার পানির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আমি জাল করছি। এখন জালটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হতে হবে। যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু এটা কোনো কাজেই তোমরা ব্যবহার করতে পারবে না, একদম ঠান্ডা হবে দেন তোমরা এটা দিয়ে হেয়ার প্যাকটা তৈরি করতে চলে যাব। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে পেজে নতুন হয় একটা লাইক দাও, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। দেখো একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে ছেঁকে পানিটাকে আমি জুসটাকে বের করে নিচ্ছি। প্রত্যেকটা উপকরণের যেই ভিতরে যে মশলা আছে সেটা কিন্তু পানির সাথে মিশে গেছে। যতক্ষণ আমি ভিজিয়ে রেখেছিলাম ততক্ষণ তো মিশে গেছে, যখন একটু ফুটিয়ে নিলাম ততক্ষণ কিন্তু পানিটার কালার একদম চেঞ্জ হয়ে গেছে। মেথি, চাল এবং চা পাতার যে মশলা আছে সেটা কিন্তু পানির মধ্যে চলে গেছে। এরপর এই পানিটাকে একদমই ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু কখনোই তোমার চুলে লাগানো যাবে না। এর মধ্যে একটা উপকরণ যোগ করবো যেটা চুলের জন্য খুব ভালো। এরপর আমি এটাকে ছেঁকে নিয়েছি। এরপর দিয়ে দেবো এক প্যাকেটের মতো শ্যাম্পু। যে যে শ্যাম্পুটা ব্যবহার করো সেটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর তোমরা এটা চুলে লাগাবে ঠান্ডাটা। শ্যাম্পু করার আধা ঘন্টা আগে এটা সমস্ত চুলের গোড়ায় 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 লাগিয়ে আধা ঘন্টা অপেক্ষা করবে। আধা ঘন্টা পর দেন তোমরা মাথাটা ওয়াশ করে ফেলবে। শ্যাম্পু করার পর যেভাবে ধুয়ে ফেলো সেভাবে ধুয়ে ফেলবে। নিয়মিত ঠিক এইভাবে শ্যাম্পুটা ব্যবহার করে দেখো আর চুল পড়বে না, চুলের গোড়া মজবুত হবে, চুল অনেক লম্বা হবে, ঘন হবে, কালো হবে।